যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিরাট সুখবর, নতুন করে উপবৃত্তি দেবে সরকার, শিক্ষার্থীদের তথ্য চেয়ে জরুরি নোটিশ প্রকাশ। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে জানতে পারবা কারা কারা মূলত এই উপবৃত্তির আওতায় থাকবে, কে কত টাকা করে পাবে, সবকিছু। সো আজকের ভিডিওটি সকলে প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত শিক্ষা রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে স্বনামধন্য কালের কণ্ঠ পত্রিকায়। এখানে প্রিয় বন্ধুরা বলা হয়েছে, দেখতেই পাচ্ছ, চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণদের বৃত্তি দেবে সরকার। নিয়মিত শিক্ষার্থীদের রাজস্ব খাতভুক্ত মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি প্রদান করা হবে। এই লক্ষ্যে তথ্য চেয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। বৃহস্পতিবার অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। এ চিঠি সব শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে পাঠানো হয়েছে। তথ্য প্রেরণের জন্য নির্ধারিত ছকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী নিয়মিত শিক্ষার্থীর সংখ্যা, মোট উত্তীর্ণদের সংখ্যা, জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা এবং জিপিএ 5 ব্যতীত উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা উল্লেখ করতে বলা হয়েছে। প্রসঙ্গত, প্রতি বছর এসএসসির ফলের ভিত্তিতে 10,500 শিক্ষার্থীকে বৃত্তি দেয় সরকার। তাদের মধ্যে 1,125 জন শিক্ষার্থীকে মেধাবৃত্তি ও 9,375 শিক্ষার্থীকে সাধারণ বৃত্তি দেওয়া হয়। এই পরীক্ষায় মেধাবৃত্তি পাওয়া শিক্ষার্থীদের মাসিক 825 টাকা ও বছরে এককালীন 1,800 টাকা করে দেওয়া হয়। আর সাধারণ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাসে 375 টাকা এবং বছরে এককালীন 750 টাকা দেওয়া হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ কারা কারা মূলত এখন বর্তমানে উপবৃত্তি পেতে যাচ্ছ। অর্থাৎ যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছো তারাই মূলত এই উপবৃত্তির আওতায় থাকবে। এখানে কিন্তু একদম স্পষ্টভাবে বলা রয়েছে এসএসসি পাস শিক্ষার্থীদের বৃত্তি দেবে সরকার। উপবৃত্তি সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবা। সেক্ষেত্রে কিন্তু তোমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেয়ে যাবা।